পর্দা হচ্ছে আমার মা বোনদের অহংকার, পর্দা হচ্ছে আমার নবীন মা বোনদের অলংকার, পর্দা হচ্ছে তার জীবনের জন্য রক্ষা কবচ। পর্দা তার জন্য জুলুম নয়, তার জন্য বন্দিশালা নয়। তসলিমা নাসরিনের মতো নাস্তিক বেঈমানেরা পর্দাকে বন্দি, তিনি অংশগ্রহণ করতে পারেন নাই, তার পরীক্ষা নেওয়া হয়নি। অপরাধ হচ্ছে যে কর্তৃপক্ষকে দায়িত্ব দেওয়া হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই মেয়েটাকে ভাইবা নেওয়ার জন্য, তারা বলেছিল যে তুমি তো নেকাব পরে আছো, চেহারা ঢেকে আছো, তোমার মুখটা একটু খোলো। সে বলেছে যে না, ইসলাম তো আমাকে পর্দা করা ফরজ করেছে, আমি নেকাব পরপুরুষের সামনে খুলব না। কর্তৃপক্ষ বলেছে না, অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হলে নেকাব তোমাকে খুলতেই হবে। বারবার ইসরার করেছে, সে চূড়ান্ত ভাবে ছিল যে না, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমি নেকাব খুলব না। সুবহানাল্লাহ বলেন। এই নেকাব কেন খুলল না সে, এই অপরাধে তার পরীক্ষা নেওয়া হয় নাই। এবং এই ঘটনা ঘটেছে 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত সোনার বাংলাদেশে ইসলামী বিশ্ববিদ্যালয়। ইসলামী বিশ্ববিদ্যালয়ে যদি এমন জঘন্য ঘটনা ঘটে থাকে, অনিসলামিক বিশ্ববিদ্যালয় কর্মকাণ্ড কেমন হয় তাহলে খুব সহসাই বোঝা যায়। ইসলামী বিশ্ববিদ্যালয় যদি চেহারা খুলতে বাধ্য করে, অনিসলামিক বিশ্ববিদ্যালয় যারা ভাইবা গ্রহণ করে তারা যে এমন কথা বলে না যে বেড পার্টনার না হলে তোমার পরীক্ষা নেওয়া হবে না, এটা অসম্ভব নয়। এই সমস্ত নাস্তিক এবং বেঈমানগুলো ইসলামের সংস্কৃতি, কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। আমি আমার মা বোনদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার বক্তব্য তাদের কর্ণকে স্পর্শ করছে। কোন জালেমের রক্ত চক্ষুকে আপনি ভয় করবেন না। আমি অত্যন্ত গর্ব করি আমার ওই বোনের জন্য, যে বোনটি তার সতীত্ব রক্ষা করতে গিয়ে কিংবা তার নেকাব ইসলামী শরীয়তের বিধিমালা রক্ষা করতে গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন নাই। লাথি মারি ওই পরীক্ষার মুখে, লাথি মারি ওই পরীক্ষকের মুখে, লাথি মারি ওই কর্মকর্তার মুখে, থুতু নিক্ষেপ করে ওই সমস্ত আইনজ্ঞদের মুখে যারা আমার বোনকে পর্দা করতে বাধা দিয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত। আমার বোনেরা আর দুনিয়ার মধ্যে অগ্নি পরীক্ষা দিবে, কিন্তু বাতিলের সামনে মাথা নত করবে না। চিল্লায় বলে মুসলমান ঠিক কিনা? অযুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, পর্দা হচ্ছে আমার মা বোনদের অহংকার, পর্দা হচ্ছে আমার নবীন মা বোনদের অলংকার, পর্দা হচ্ছে তার জীবনের জন্য রক্ষা কবচ। পর্দা তার জন্য জুলুম নয়, তার জন্য বন্দিশালা নয়। তসলিমা নাসরিনের মতো নাস্তিক বেঈমানেরা পর্দাকে বন্দিশালা বলে, কিন্তু ইসলাম বলে দিয়েছে পর্দা বন্দিশালা নয়, বরং পর্দা হচ্ছে তার জান মাল ইজ্জত রক্ষার জন্য রক্ষা কবচ।
সুবহানাল্লাহ। আমার প্রশ্নের জবাব দিয়ে এক বাক্যে সকলে বলুন, পর্দা করা ফরজ না সুন্নত? আরো জোরে বলেন। ইমাম সাহেবের বউয়ের জন্য পর্দা করা ফরজ, কিন্তু সভাপতির বউয়ের জন্য পর্দা করা না সুন্নত? মুস্তাহাব। আশ্চর্যের ব্যাপার কি জানেন? ইমাম সাহেবের স্ত্রী যদি হাত মোজা পা মোজা না পরে, পরের দিন হুজুরের চাকরি নাই। কিন্তু সভাপতি সাহেবের মেয়ে যে জিন্সের প্যান্ট পরে বিশ্ববিদ্যালয়ে চলে গেছে, কোনো অসুবিধা নেই। এই বাস্তবতা সমাজে আছে না নাই? জাহেল মূর্খগুলো মসজিদের নেতৃত্ব দেওয়ার জন্য আস্ফালন চালায়। আমি খুব অবাক হয়ে যাই, খুবই অবাক হই। বেনামাজি, সুদখোর, মিথ্যাবাদী, দুশ্চরিত্র অনেক জায়গাতে, আমি সব জায়গায় বলি না, অনেক জায়গাতে লম্পট শ্রেণীর লোকেরা মসজিদের সভাপতিত্ব গ্রহণ করার জন্য পাগল হয়ে থাকে। আমি কয়েকদিন আগে দেখেছি চিত্র জগতে এক অসভ্য বেয়াদব আলেম ওলামা ইমাম সাহেবদেরকে নিয়ে খুব বাজে মন্তব্য করেছে। কথা বলেন ঠিক কিনা? সে নাকি নায়ক। আমি ভালো করে খোঁজখবর নিয়ে দেখি হিরো আলম টাইপের কেউ আর কি। তো হিরো আলমের অর্জন এই সামাজিক ভাবে বাংলাদেশে যতটুকু আছে, এই পাগলের ততটুকু নাই। হিরো আলমকে মানুষ যতটা চেনে, এই পাগলকে অতটুকু চেনে না। কিন্তু তার হাজার কুকীর্তির কারণে লোকেরা তাকে ওই যে আপনার টিকটকার নায়ক হিসেবে চেনে। তো যাই হোক, এই লোকটি আলেমদের কিনে খুব বাজে মন্তব্য করে, ইমাম সাহেবদের কিনে। তো ইমাম সাহেবদের নিয়ে বাজে মন্তব্য এই লম্পটের মুখ থেকে আসবে, এটা আমি অবাক হইনি। কারণ সে সারাদিন অশ্লীলতা নিয়ে থাকে, নারীদের যৌন সুরসুরি দিয়েই চলে এবং সারাদিন লিভ টুগেদার, অবৈধ জিনা ব্যভিচার নিয়েই তার জীবন কাটে। তার মুখ থেকে তো পবিত্র কথা আমরা আশা করি না। কথা বলুন ঠিক না? এটা নিয়ে আমি মোটেও অবাক হইনি। আমি যে